শীতের সন্ধে কফি মগ হাতে নিয়ে প্রবাহমান যে গঙ্গা, সেই গঙ্গাবক্ষের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে এবং সুরের যে সঙ্গীতের সুর, সেই সুরে ভাসতে ভাসতে কয়েক ঘন্টা পার করে দিতে কেমন লাগবে। একেবারেই আজকে এই প্রথম হুগলি জেলায় শীতকালীন গঙ্গাবক্ষে যে নৈশভোজ সেটা শুরু হতে চলেছে। দেখতে পাচ্ছেন এই যে বোট, সেই বোটেই আজকে এই প্রথম যারা ইভেন্ট ইভির পক্ষ থেকে এই আয়োজন করা হয়েছে এবং এই যে আয়োজন, সেখানে লাইভ ব্যান্ড থাকছে, সেখানে যারা স্বনামধন্য সঙ্গীত শিল্পী রয়েছে কৌশিক চক্রবর্তী, সমীয় রঞ্জন ঘোষ থেকে শুরু করে তার পাশাপাশি স্বজন রয়েছে, তাপস রয় রয়েছে, এই সমস্ত সঙ্গীত শিল্পীদের সুরে ভাসতে ভাসতে প্রায় কয়েক ঘন্টার এই যে অনুষ্ঠান সেটা হবে। এবং যেমনটা আপনাদেরকে বলছিলাম যে শীতের এই সন্ধ্যায় সেখানে হাতে কফি এবং প্রবাহমান গঙ্গার এই যে অপরূপ যে আলো আঁধারি সৌন্দর্য সেটা উপভোগ করতে করতে সুরের স্রোতে কিন্তু ভাসতে ভাসতে এই যে বোট দেখতে পাচ্ছেন সেটা এই শ্রীরামপুর ফেরিঘাট থেকে বেরোবে এবং হাওড়া পর্যন্ত যাওয়ার কথা রয়েছে, সেখানে গিয়ে এই অনুষ্ঠান সেটা হবে, যেখানে লাইভ ব্যান্ড থাকছে, মিউজিক থাকছে এবং খাওয়া দাওয়া তো থাকছেই। আর আজকের এই যে এই যে প্রথম হুগলি জেলার যে প্রথম গঙ্গাবক্ষে শীতকালীন নৈশভোজ সেটা কেমন হয়, গোটা এই যে সফর শ্রীরামপুর ফেরিঘাট থেকে একেবারে গঙ্গাবক্ষের বিভিন্ন জায়গায় যাওয়া কেমন হয় সেই সমস্ত দৃশ্য সেটা তুলে ধরবো আমরা, যার কারণেই আজকের এই যে ইভেন্ট ইভির যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের সফর সঙ্গী DNN Bangla. তো চলুন ঘুরে দেখা যাক কেমন হয় আজকের এই গঙ্গাবক্ষে শীতকালীন নৈশভোজ। শ্রীরামপুর ফেরিঘাট থেকে পথ চলা শুরু হয়েছিল, এই মুহূর্তে দক্ষিণেশ্বরে এসে পৌঁছেছি আমরা। আর এখানে যে পরিবেশ, আলো আঁধারি যেমনটা প্রথমেই বলেছিলাম, সেই গঙ্গার যে অপূর্ব সৌন্দর্য আমরা দেখতে পাচ্ছি। আর তারই মধ্যে আমরা ব্যস্ততার মধ্যে আমরা পেয়ে গিয়েছি যারা উদ্যোক্তা, যারা এই একটা নতুন ভাবনা ভেবেছে, তাদের সঙ্গে কথা বলবো। হুগলিতেই প্রথমবার গঙ্গাবক্ষে নৈশভোজ, মানে এইরকম ভাবনা কেন আসে?
আমরা এগুলো সাধারণত দেখি, আমরা কলকাতার দিকে দেখি, হাওড়ার দিকে দেখি, এই ধরনের বিভিন্ন কিন্তু গঙ্গাবক্ষে প্রোগ্রাম হয়। আমরা হুগলি কেন বঞ্চিত থাকবো? হুগলি তো আজকে কোনো দিক থেকে পিছিয়ে নেই। তাহলে শুধু হুগলি না, হুগলির সাথে হুগলিতে আমরা করছি, ব্যারাকপুর থেকে আমরা প্রচুর রেসপন্স পেয়েছি, মানে চব্বিশ পরগনার দিক থেকে। তো সেই কারণের জন্যই আমাদের কিন্তু এই প্রোগ্রামটা ইনিশিয়েটিভ নেওয়া প্রথম। ইভেন্টিভ এই ভাবনাটাকে নিয়ে আসে যে আমরা এখান থেকেও এই সেম পরিষেবাটা দেব। আমাদের গঙ্গাবক্ষে ঘোরা, আমাদের লাইভ মিউজিক থাকছে, গুণী গুণী মিউজিশিয়ানরা বাজাচ্ছেন, গুণী গুণী শিল্পীরা গান করছেন, এবং আমাদের গঙ্গাবক্ষে খাওয়া দাওয়া সমস্ত কিছু। সন্ধেবেলা আমরা welcome drinks দিয়ে শুরু করেছি, তারপর স্ন্যাক্স এবং ডিনার দিয়ে কমপ্লিট, পাঁচ ঘন্টার কমপ্লিট প্রোগ্রাম। তো এটা সকল হুগলিবাসী, চব্বিশ পরগনা এবং দূর দূরান্ত থেকেও যারা আসছেন তাদের জন্য যে আর হাওড়া বা কলকাতা যেতে হবে না, এবার শ্রীরামপুরেই পাওয়া যাবে এই পরিষেবা। সেই ভাবনা থেকে এই পরিষেবাটাকে আমরা চালু করি।
আগামীতে যারা ভাবছে এরকম একটা নৈশভোজে অংশগ্রহণ করবো, তাদের উদ্দেশ্যে কি?
তাদের উদ্দেশ্যে অবশ্যই বলবো, আজকের এই ট্রায়ালটা খুব সাকসেসফুল। কোনোভাবেই কিন্তু আপনারা যারা ভাবছেন, দেখছেন যে আপনারা মিস করে গেছেন, সেটা নয়। আমাদের এই ভাবনাকে স্বীকৃতি জানিয়ে শ্রীরামপুর পৌরসভা এবং শ্রীরামপুর হেরিটেজ কমিটি আমাদেরকে তাদের ইভেন্ট পার্টনার হিসেবে রেখেছেন। আগামী আমাদের শ্রীরামপুরে আপনারা হয়তো অনেকেই জানেন বা জানবেন, দেখবেন যে আগামী একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত শ্রীরামপুরে পালন হতে চলেছে হেরিটেজ উৎসব। তো সেই উৎসবের আর একটা পার্ট আমরা আমরা থাকছি আগামী একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে দোসরা জানুয়ারি অবধি গঙ্গাবক্ষে। এই সেম প্রোগ্রামে আপনারা প্রত্যেকেই চাইলে কিন্তু আসতে পারবেন এবং এখানে অংশগ্রহণ করতে পারবেন। আমার নাম হচ্ছে দূরদর্শন দত্ত।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
তো বুঝতেই পারছেন উদ্যোক্তারা যারা, উদ্দেশ্য যারা এটা করে তাদের সাথে কথা বললাম, যারা মাতিয়ে রেখেছেন মাঝে মধ্যেই যে সুর আমরা শুনতে পাচ্ছি তাদের মধ্যে অন্যতম ম্যাডামকেও দেখলাম গান করছিলেন, মানে কেমন একটা আলাদা অ্যাম্বিয়েন্স।
একদমই। অ্যাকচুয়ালি যেটা হয় সেটা হচ্ছে যে আহ, মানে আমরা তো সবাই সঙ্গীত, মানে সবাই গান বাজনা ভালোবাসি, সুরের মানে সুরে মেতে উঠতে বা সুরে ভেসে যেতে আমরা সবাই ভালোবাসি। তা এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, মানে গঙ্গার ওপরে একদম সুসজ্জিত লঞ্চ, মানে কখনো ওপরে উঠছি, এই একদম এই যে খোলা পরিবেশে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমরা অলরেডি নিচে থেকে গান ভেসে আসছে, তার সাথে স্টার্টার, কফি, এরপরে তো আছে ডিনার, তার সাথে প্রচুর মানে আমি আমি নিজেও একজন শিল্পী, তার সাথে আমার সাথে আরো সহশিল্পী সবাই গুণী শিল্পীরা রয়েছে, আপনারা অলরেডি শুনছেন। সত্যি বলতে একটা অন্যরকম আবেশ, একটা অন্যরকম আমেজ। মানে যারা আজকে আসেননি হয়তো সবাই, সত্যি বলতে আমাদের এটা প্রথম উদ্যোগ, অনেকে মিস করেছেন, যারা এসেছেন তারা সবাই ভীষণ প্রেইজ করছেন আমাদের এই উদ্যোগটাকে। আর আমি চাইবো যে সবাই আরো বেশি করে পাশে থাকুন। আর এরপরেও আমাদের যে আরো হতে চলেছে, যেটা একুশে ডিসেম্বর থেকে অলরেডি আমার পার্টনার বলেছেন, তো একুশে ডিসেম্বর থেকে দোসরা জানুয়ারি পর্যন্ত, তো আমি চাইবো সবার সাহচর্য, সবাই ভীষণভাবে এগিয়ে আসুন এবং সফল করে তুলুন। নৈরিতা রায়।
বুঝতেই পারছেন যে আজকের এই যে নৈশভোজ যারা মিস করলেন তাদের চিন্তার কিছু নেই। আগামী একুশে ডিসেম্বর থেকে দোসরা জানুয়ারি শ্রীরামপুরের যে হেরিটেজ উৎসব সেখানেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা রয়েছেন এই উদ্যোক্তা, যারা দেখালো পথ একটা নতুন, যে হুগলিও পারে এই হুগলির গঙ্গাবক্ষে নৈশভোজ একটা সন্ধ্যা থেকে শুরু করে কফি মগ হাতে নিয়ে তারপর গানের সুরে ভাসতে ভাসতে গোটা যে শ্রীরামপুর থেকে একেবারে দক্ষিণেশ্বর পর্যন্ত, এরপর আগামীতে হয়তো আমরা হাওড়াও পৌঁছে যেতে পারি। এই যে গঙ্গাবক্ষে একটা ঘুরে বেড়ানো, তার মধ্যে গানের সুর এবং তার পাশাপাশি যে বিভিন্ন ধরনের যে খাওয়া দাওয়া, এটা কিন্তু একটা অসাধারণ অনুভূতি রয়েছে। তো চলুন এরপর কি হচ্ছে, ডিনার কেমন রয়েছে, ডিনারে কি কি রয়েছে সেটাও আপনাদেরকে ঘুরে দেখাবো। কি বলবেন, কেমন অনুভূতি, কেমন?
আমরা আমরা পিকনিক অনেক করেছি, কিন্তু এরকম সন্ধেবেলা যখন পিকনিক করে লোকে বাড়ি চলে যায়, তখন আমার ছোট ভাই, সম্পর্কে ভাইপো, কিন্তু আমার ব্যবসায়িক সূত্রে ভাই হয়ে গেছে, এই দূরদর্শন যেটা দেখালো হুগলি জেলায়, আমরা মনে হচ্ছে জীবিয়ে বাঁচিয়ে রাখার দায়িত্ব হচ্ছে কিন্তু আমাদের সকলকার। আমি পাশে থাকলাম, আমি দাদা না আমি কাকা, এটা বড় কথা নয়। এইটা করতে করতে ভাবতে ভাবতে আমাদের মাথার উপর একটা বড় গুরু দায়িত্ব এসে গেছে। সেটা হচ্ছে, হয়তো আপনারা শুনেছেন, যেহেতু আপনারা চ্যানেলে আছেন, সেটা হচ্ছে যে শ্রীরামপুরে একটা হেরিটেজ উৎসব হচ্ছে। হেরিটেজ তো আছেই, কিন্তু হেরিটেজ উৎসব হচ্ছে কাম আমাদের আমাদের হেরিটেজ কমিটি আছে ডেনমার্কের, সেই ডেনমার্কের কমিটি এবং পৌরসভা মিলিতভাবে যৌথ প্রচেষ্টায় একটা দায়িত্ব নিয়ে প্রায় তেরো দিন ধরে একটা উৎসব চলবে ওই প্রাঙ্গণে। Serampore college, Olaf church, Serampore college, বিভিন্ন ওই সাইডটাকে ধরে আলোয় আলোয় সেজে গেছে। যদি পারেন একবার শ্রীরামপুরে যাবেন, আর রিকোয়েস্ট রইল। এর সঙ্গে সঙ্গে আমাদের দুজনকে ইভেন্ট পার্টনার, আমার ইভেন্টিভ এবং উদ্যোগ মেসার্স উদ্যোগকে দায়িত্ব দিয়েছে এইটা তেরো দিন ধরে এরকম গঙ্গাবক্ষে এরকম ধরনের গান বাজনা খাওয়া দাওয়া সব কিছু নিয়ে আমাদের তেরো দিন ধরে এই জিনিসটা চলবে। এটা কিন্তু এই হেরিটেজ উৎসবের মধ্যে। তো এটার জন্য বলবো সকলকে জোরাত করে যে প্রত্যেকে আসবেন, যারা আসেনি যদি আপনাদের চ্যানেলের মারফত যদি খবরটাকে পৌঁছে দিয়ে যদি সকলকে আসার জন্য অনুরোধ রইল।
কিভাবে কিভাবে বুক করবে?
এটা আমাদের টিকিটটা কালকে থেকে তিনটে কাউন্টার খুলে যাচ্ছে, শ্রীরামপুর ধোবিঘাট, শ্রীরামপুর পৌরসভা এবং মায়েশ, এবং দূরদর্শনের নাম্বার আছে, আমার নাম্বার আছে, আরও নাম্বার কালকে কারো পাঁচ ছখানা দিয়ে দেবো, সেই নাম্বারে কল করলে পরে যেখানে বলবেন টিকিট পৌঁছে যাবে। সুখেন্দু মুখার্জি।
শ্রীরামপুর থেকে পথ চলা শুরু, এখন দক্ষিণেশ্বর আপনি দেখতে মানে অনুভূতিটা কেমন?
অবশ্যই একটা অন্যরকম অনুভূতি, এত সুন্দর, এত বিউটিফুল। মানে আগে আমরা দেখে শুনেছি, মুখে শোনা কলকাতায় হয়েছে, কিন্তু কোনোদিনও যাওয়া হয়নি, সুযোগ হয়নি। তো শ্রীরামপুরে এই প্রথমবার, খুব ভালো লাগলো, একটু অন্যরকম অনুভূতি। এই শীতের ঠান্ডা আমেজ, সুন্দর ফুরফুরে ঠান্ডা হাওয়ার মধ্যে গান শুনতে শুনতে যাওয়া বেশ ভালো। প্রিয়াঙ্কা দত্ত।
বলো, তোমার কেমন লাগলো
আমার খুব ভাল লেগেছে।
সন্ধ্যা থেকে? কি কি গান শুনলে?
সন্ধ্যে থেকে অনেকগুলোই গান শুনেছি, খুব ভালো ভালো,
খাওয়া দাওয়া কেমন হলো?
খুব ভালো। এখন আমরা ডিনার এখনো খাইনি, খাবো।
মানে আলাদা একটা আলাদা পিকনিক।
ঐন্দিজা দত্ত।
তোমার কেমন লাগলো?
আমার দারুণ লেগেছে। আর সন্ধ্যাবেলা থেকে প্রচুর গান শুনেছি, অনেক ভালো লেগেছে।
এই লঞ্চের মধ্যে লঞ্চের মধ্যেই গঙ্গা বক্ষে কি কি স্ন্যাক্স খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, খুব ভালো লেগেছে। স্ন্যাক্স হচ্ছে ইয়ে চিকেন পকোড়া খেয়েছি, তার ফিশ ফিঙ্গার খেয়েছি, আর হচ্ছে বেবিকর্ন খেয়েছি।
কি নাম তোমার?
আলাপ রয়।
তুমি বলো।
আমার খুবই ভালো লেগেছে। আর অনেক অনেক আহ, এই লঞ্চের মধ্যে প্রথম আমি বসে পু- পুরো রাস্তা গান শুনছি। আর এই এখানকার হেভি অ্যারেঞ্জমেন্ট হয়েছে। আর কিছু আমার নাম অয়ন ঘোষ।
অর্থাৎ আজকের এই যে গঙ্গাবক্ষে শীতকালীন নৈশভোজ সেটা আপনারা দেখলেন, অসাধারণ। যেমন এই আলো আঁধারি যে গঙ্গাপাড়ের যে দৃশ্য সেটা যেমন উপভোগ করলো যারা আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল তারা, পাশাপাশি খাওয়া দাওয়া তো একেবারে জমিয়ে হয়েছে এবং তার সাথে সাথে সুরের স্রোতে কিন্তু ভেসে গিয়েছিল প্রত্যেকে এবং প্রত্যেকেই বলছে হুগলি জেলার এই প্রথম শীতকালীন যে নৈশভোজ সেটা অসাধারণ ছিল এবং তারা প্রত্যেকেই খুব দারুণভাবে কিন্তু এনজয় করেছে। আর সামনেই নতুন বছর আসছে, সেই কারণেই এই নতুন বছরের নতুন একটা ভাবনা আমরা দেখলাম এই প্রথম হুগলি জেলায় যে গঙ্গাবক্ষে শীতকালীন নৈশভোজ, সেটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla য়। DNN Bangla সবার মনে সবার ফোনে।